গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা বিছানা বসে শুরু করছি বন্ধুরা। সমস্ত আশেপাশে কাজ বাজ সেরে স্নান করে ফ্রেশ হয়ে পুজো দিয়ে নিয়েছি। আর গলাটা ব্যথা হয়েছে, তো এখন খাবো একটু মুড়ি চিনি দিয়ে ভিজিয়ে খাবো। খেয়ে একটু বেলা করে রান্না করব, কচু রান্না করব, কাঁকড়া কই মাছ দিয়ে কচু রান্না হবে, আর চচ্চড়ি আছে, একটু কাঁকড়ার টক করবো, ব্যাস বন্ধুরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কী কী করি। তো বন্ধুরা ওষুধ টষুধ খেয়ে মুড়ি ভিজিয়ে খেয়ে আর এই যে শুয়েছিলাম, ভালো লাগছে না। এখন ওই বারোটা মতন বাজে, এখন যাবো রান্নাঘরে রান্না করব। ভেবেছিলাম অনেক কিছু রান্না করব, তারপরে ভাবছি না কিছু করব না, কচু আলু দিয়ে কাঁকড়া দিয়ে একটু তরকারি মতন করে নেবো আর ভাত করবো, একা খাবো। তোমাদের দাদাভাই নিমন্ত্রণ, সোনাম্মা নিমন্ত্রণ, খাবে ওরা ওখানে। তো চলো। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরের মধ্যে, রান্না বসিয়ে দিয়েছি কাঁকড়া দিয়ে আলু দিয়ে, এই কাঁকড়া দিয়ে আর কচু দিয়ে একটু মাখো মাখো করে তরকারি করবো আর ভাত, ব্যাস। এটা খেতে খুব ইচ্ছে করেছে, এটাই করছি। চলো। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট করে চলে এসেছি ঘরের মধ্যে। কি রান্না করেছি তোমাদেরকে দেখাতে পারিনি, তোমাদের দাদাভাই তখন ফোন নিয়ে ভিডিও বানাচ্ছিল বন্ধুরা। তো চলো কি রান্না করেছি তোমাদেরকে এক ঝলক দেখিয়ে। এই দেখো বন্ধুরা, কচু দিয়ে কাঁকড়া দিয়ে জলপাই, এই যে জলপাই যেটা তরকারি মতন করেছি, এই যে আছে ভাত। চলো। তো বন্ধুরা অনেকক্ষণ ভিডিও করা হয়নি, তো খাওয়া দাওয়া করে একটুখানি এদিক ওদিক ঘুরছিলাম মেয়ে আর আমি। তারপরে সন্ধে হয়ে গেছে, সন্ধে টন্ধে দিয়ে হাঁস মুরগির ওষুধ খালাম। আজকের একটা মুরগি অসুখ করেছে, ওষুধ টষুধ খাইয়ে তোমাদের দাদাভাই ভিতরে চাঁদা দিতে গেছে, ওটা আমাদের তরফ থেকে ধরেছে, তো চাঁদা দিতে গেছে মেয়েকে নিয়ে। আর এই যে আজকে নাকি ফাংশান আছে, তো আমি একদিনও এখনও যাইনি কোনো জায়গায় ঠাকুর দেখতে। তিন জায়গায় জগদ্ধাত্রী পুজো হচ্ছে আমাদের কাছাকাছি, একবারও যাইনি বন্ধুরা। তো চলো বন্ধুরা, সন্ধ্যাবেলা খুব ইচ্ছা করছিলো, মেয়ে আর মেয়ের বাবা গিয়ে ঠাকুরের প্রসাদ খাইয়েছে আজকের অন্য এক জায়গায়, তো প্রসাদ খেয়ে এসেছে ওরা, ফ্রায়েড রাইস না পলোয়া খাইয়েছে জানি না। মেয়েকে দিয়ে তোমাদের দাদাভাই এক জায়গায় গেছে, একটা দাদাভাই ডেকেছে, তো আমি একটু মানে দুটো ডিম দিয়ে তিনটে রোল বানিয়েছি, ওটা এখন খাবো মেয়ে আর আমি। তো চলো, আর রাতে ভাত টাত খাবো না, খুব ইচ্ছে করছিলো বানিয়ে খাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, স্যালাড কেটে নিয়েছি, শসা আর পেঁয়াজ, আর এই যে অল্প অল্প তেল দিয়ে আটা রুটিরই আমি রোল খাই, আমি ময়দা খাই না। আর এই দেখো সস আছে, চলো এটা এখন খাবো।
তো বন্ধুরা আমাদের এখানে ফাংশান হচ্ছে, এখন বাচ্চাদের নৃত্য হচ্ছে। তো যাই হোক চলো, তোমাদের দাদা ভাইয়ের মেয়ে ঘুরে এসছে, একটু রোল বানিয়ে খেয়েছি। শরীরটা ভালো লাগছে না, এবার ঘুমাবো, রাত হয়েছে দশটা মতন বাজে। তো চলো বন্ধুরা, তোমাদের দাদাভাই যাবে অনুষ্ঠান দেখতে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরে ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।